জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ🙏। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী বিংশ খণ্ড। Sadhan O Gurute Nirvar. আমাতে তোমার বিশ্বাস আছে, এটা আমার পক্ষে আনন্দের কথা, তোমার পক্ষে এটা লাভজনক। আমাতে বিশ্বাস থাকলে তুমি সহজে আমার অন্তরের গভীরতম প্রদেশে লুক্কায়িত সত্য অভিপ্রায়কে বুঝতে পারবে। তা বুঝলেই তুমি আমাতে নির্ভর করতে পারো, নতুবা পারো না। আমাতে যে নির্ভর করতে পারে না তাকে আমি উপদেশ দিতে পারি, কিন্তু জীবনীয় অমৃত দান করতে পারি না। কারণ আদান এবং প্রদানের মাঝখানে একটা নিস্তরঙ্গ অচঞ্চল সমতার প্রয়োজন আছে। একটা বোতল থেকে আর একটা বোতলে মধু ঢালতে হলে দুটার মুখ এক স্থানে বা কাছাকাছি আসা চাই, নইলে একটার মধু অন্যটায় না পড়ে অজায়গায় পড়ে যাবে। দৈবাত আমি গুরু আর দৈবাত তুমি শিষ্য। এই জন্যই আমি তোমার বুদ্ধি বা বিচার শক্তির ওপরে জবরদস্তি চালাতে চাই না, কিন্তু আমার দেওয়া অমৃতের স্বাদ আমাতে বিশ্বাস ও নির্ভর ছাড়া পাওয়া বড় শক্ত কথা। Hariomm.